গেল রোজার সময় দেশে পেঁয়াজের দাম সহনীয় ছিল বা কম ছিল।
আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারবে না। জোরে হাততালি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাতার সফরে সেখানে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময়ে, মানে প্রবাসী শ্রমিক না, প্রবাসী ধনীদের সঙ্গে মতবিনিময়ে একজন প্রবাসী সেখানে বলছিলেন যে আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সফলতা হচ্ছে আপনি এই যে পেঁয়াজের দাম কম ছিল, পঞ্চাশ টাকা ছিল, এটি হচ্ছে এই সরকারের বড় সফলতা।
রমজানে যেখানে গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি, আর এখন শুধু পঞ্চাশ ষাট টাকা খাইছে মানুষে। পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে কন্ট্রোলে নিচ্ছেন স্যার।
ওই যে কাতারে দোহাতে যখন সবাই তালি দিচ্ছিলেন, আপনারা প্রধান উপদেষ্টাকে বাহাবা দিচ্ছিলেন, ঠিক ওই সময়গুলোতে ওই রাজশাহীতে, ওই মেহেরপুরের প্রত্যন্ত অঞ্চলের কৃষক পেঁয়াজ খেতে বিষ পান করে আত্মহত্যা করেছিলেন। কেন জানেন? পেঁয়াজ উৎপাদন করতে তার যে খরচ হয়েছিল, সেই দেনা দায়িক ঋণ, লোন, সুদের টাকা, পেঁয়াজ বিক্রি করে সেই টাকা তখন তিনি দেওয়ার কোনো উপায় তার ছিল না, যেই কারণে তিনি আত্মহত্যা করেছিলেন। মেহেরপুরের ঠিক ওই ঘটনার দু সপ্তাহের মাথায় রাজশাহীতে আরেকজন কৃষক আত্মহত্যা করেছিলেন। ওই রাজশাহীতেই পানের বড় যে পানের যে চাষাবাদ করা হয়, সেখানে সেই চাষি গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছিলেন। শুধুমাত্র এই ন্যায্য মূল্য না পাওয়ার কারণে খরচ, উৎপাদন খরচ তিনি পোষাতে পারবেন না, এই কারণে দুই সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন। এটি হচ্ছে কয়েকটি উদাহরণ। এটি এই দু হাজার পঁচিশ সালে যখন আমরা ওই যে প্রধান উপদেষ্টা পেঁয়াজের দাম রোজার মধ্যে কম উনি খাওয়াইছেন, এই আত্মতুষ্টিতে ওই যে হাততালি দিচ্ছিলাম আমরা, ঠিক ওই সময় হাততালির শব্দগুলো ওই যন্ত্রণার শব্দ হয়ে ওই সেই কৃষকের পরিবারে প্রতিধ্বনিত হচ্ছিল। এটি হচ্ছে নির্মম বাস্তবতা। না আছে গণমাধ্যমের কোনো জায়গায়, না আছে আমাদের আলোচনায়, না আছে আমাদের সরকারের কোনো দপ্তরে বা কোনো বিশিষ্ট নাগরিকদের টকশোতে, না আছে কোনো ওই যে তথাকথিত সংস্কার, পিআর, গণভোট, এই ভোট, কোনো জায়গাতে এইটার আলোচনা জায়গা পায়নি। ঠিক এমন যখন পরিস্থিতি, ওই শ্রমজীবী কৃষিজীবী ওই যিনি চাষাবাদ করে আমাদেরকে পেটে ভাত জোগাচ্ছেন, অর্থনৈতিক চাকাকে সচল করছেন, ওই মানুষটার দুর্দশার কথা যখন আলু নিয়ে বিপাকে, যখন পেঁয়াজ নিয়ে বিপাকে চাষিরা, তাদের কথা যখন কোনো একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা, কোনো একটি বললাম এই কারণেই, যে কোনো একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বললে তাকে তো বাহাবা দেওয়া উচিত ছিল, সাধুবাদ জানানো উচিত ছিল, কৃতজ্ঞতা জানানো উচিত।
তবে সবচেয়ে কষ্ট বা আনফর্চুনেট ব্যাপার হচ্ছে, পেঁয়াজ কৃষক বলুন বা অন্য যেই কৃষকের কথাই বলুন না কেন, তাদের কথাগুলো যেরকম তাদের বলার জায়গা নেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারো নভেম্বর দু হাজার পঁচিশ যখন ভার্চুয়ালি যুক্ত হয়ে বিপ্লব সংহতি দিবসের অনুষ্ঠানে এই পেঁয়াজ চাষি এবং আলু চাষিদের দুঃখ দুর্দশার কথা, তাদের যে উৎপাদন খরচ বেড়েছে, সেখানে যে ন্যায্য মূল্য পাওয়ার আশঙ্কা শঙ্কা রয়েছে, পাবে না, লোকসান গুণে তাদেরকে আলু বিক্রি করতে হচ্ছে। পাঁচ টাকার মতো ছিল হিমাগারে রাখার খরচ, সেখানে এবার আট টাকা হয়েছে এক বছরের মাথায়। যে আলুর বীজ যেটি রোপণ করতে হয় সেটির খরচ এখন দ্বিগুণ দাম দিয়ে সেটি কিনতে হচ্ছে। এক কেজি আলু উৎপাদনে কৃষকের খরচ হয়েছে পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, আর তিনি বিক্রি করছেন আট থেকে বারো টাকা। আবার যদি সেটি সংরক্ষণ করতে যান তাহলে আগে ছিল পাঁচ টাকা কয়েক পয়সা, এখন সেটি আট টাকা হয়ে গেছে। এই যে এত এত কিছু হয়ে যাচ্ছে, কয়জনে আমরা সেই খবরটি রাখছি? এই যে আলু চাষি আর পেঁয়াজ চাষিদের পক্ষে তারেক রহমান কথা বলায় তারেক রহমানকে আপনারা যেভাবে সমালোচনা করেছেন, কৃষকদের আলু চাষিদেরকে যেভাবে আপনারা কটাক্ষ তাচ্ছিল্য করেছেন, আপনাদের সৌভাগ্য বা অলৌকিক ক্ষমতা আপনাদের উপর না থাকতো তাহলে সারা দেশে আজকেই সারা দেশের কৃষকরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতো। জামাত শিবিরের বিরুদ্ধে এই বক্তব্যের কারণে সারা দেশের কৃষক শ্রমিকরা রাজপথে নেমে আপনাদের এই বক্তব্যের জন্যে আপনাদেরকে প্রতিরোধের মুখে আপনাদেরকে পড়তে হইতো।
তবে সবচেয়ে কষ্ট বা আনফর্চুনেট ব্যাপার হচ্ছে, পেঁয়াজ কৃষক বলুন বা অন্য যেই কৃষকের কথাই বলুন না কেন, তাদের কথাগুলো যেরকম তাদের বলার জায়গা নেই, এই মুহূর্তে তাদের হয়ে কথাগুলো তুলে ধরারও বোধহয় কোনো জায়গা নেই। ভেরি আনফর্চুনেট যেটি।
আমি আমার এই ফেসবুক পেজে তারেক রহমানের এই বক্তব্যটি যখন পোস্ট করি গতকাল রাতে, আমি তো দেখেছি দুই তিন হাজার মানুষ সেটি শেয়ার করেছে একদিনে, এক দেড় লাখের মতো সেটি ভিউ হয়েছে। কমেন্ট যেগুলো সবচেয়ে বড় কমেন্ট, এইটা তো বট আইডির কমেন্ট না, মানুষের কমেন্ট, জীবন্ত মানুষের কমেন্ট। তারেক রহমানকে যেইভাবে তারা মানে কৃতজ্ঞতা জানাচ্ছেন, সাধুবাদ জানাচ্ছেন, জাতীয় নেতা একজন জাতির অভিভাবক হিসেবে তাকে যেইভাবে মূল্যায়ন করছেন, ওই কমেন্টগুলো দেখে আসেন, একটু পড়ে দেখলেই বুঝবেন।
এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কৃষকদের কম বেশি মোটামুটি সক্ষমতা রয়েছে, আমাদের যেটা ডিমান্ড রিকোয়ারমেন্ট সেটি উৎপাদন করা।
একজন রাজনৈতিক নেতা ছয় হাজার মাইল দূরে থেকেও তিনি এই দেশের শ্রমজীবী, কৃষিজীবী, চাষি যারা ফসল চাষ করে মানুষের মুখে খাবার তুলেছে, তাদের দুঃখ কষ্ট যখন সে দূর থেকে অনুভব করছেন, সেটি জাতির সামনে তুলে ধরছেন যে এখন এই যে গণভোটের যে তিন হাজার কোটি টাকার খরচ হচ্ছে, ওই কৃষকদের যেই লোকসান হয়েছে, গচ্ছা দিতে হচ্ছে, তাদের কাছে তাদের গচ্ছা বা লোকসান ফসলের ন্যায্য মূল্যটা পাওয়াটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে জরুরি।
এটা বোঝার কথা না। আপনাদের বাপ দাদারা বুঝবে। আপনাদের বাপ দাদারা ঠিকই মাঠে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে এরপরে টাকা পাঠায়। আপনি ঢাকা শহরে এসে হ্যাডমগিরি দেখান, আপনি এখানে এসে ওই যে যা তা বলতে পারেন, এক দুই তিন চার, তারপর টিনের চালে কাউয়া, এরকম নানা কিছু বলা শিখছেন না আপনি। ওই বাবা মা এগুলো জানলে বাবা মা আপনাকে ত্যায্যপুত্র করে দিত আপনাদেরকে, কারণ তারা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে, তারাও দেখবেন কেউ না কেউ এরকম ধার দেনা করে ফসল উৎপাদন করে এরপরে নিজে না খেয়ে আপনার জন্য টাকা পাঠাচ্ছে, আর আপনি এখানে আরামায়েশে রাজনীতি করছেন আর যা তা মুখে আসছে সেটি বলতেছেন। সেই।